আসসালামু আলাইকুম আপু অ্যান্ড ভাইয়ারা, আমার জীবনে ফার্স্ট টাইম আজকে ব্লগ ভিডিও এবং ভয়েস ভিডিও করা, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলুন আমরা আজকে চিকেন বিরিয়ানি রান্না করি। আর আমি নতুন, আমি এত এক্সপার্ট না আপনাদের মতো, আশা করি পছন্দ হবে। এই তো প্রথমে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেবেন, তারপরে একটু পানি, তারপরে এই তো গুঁড়া মশলা, লবণ, মরিচ, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, মাংসর মশলা, দেন আদা রসুন পেস্ট। এই তো নাড়াচাড়া করে নেবেন। তারপর বিরিয়ানির মশলা, ব্যাস আর কিচ্ছু লাগবে না, পুরো ট্রাস্ট মি, মানে ম্যাজিক, মানে ম্যাজিকের মতো কাজ করে বিরিয়ানির মশলার প্যাকেটটা দিলে আর কিছুই লাগে না। এই তো আগে ভেজে রাখা মাংসগুলো এখন দিয়ে দিলাম, জাস্ট লবণ আর হালকা একটু গুঁড়া মরিচ দিয়ে ভেজেছিলাম, তো সেটা দিয়ে দিছি। এই তো একটু নাড়াচাড়া করে ভালো করে কষাই নিয়ে মাংসগুলো উঠাই ফেলবো। তারপরে মশলাতেই চাল ধুয়ে রাখা চালগুলো দিয়ে ভেজে নেব অনেকক্ষণ। ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মনে হবে যে হ্যাঁ এতটুকু ঠিক আছে, ভাজা আমার হয়েছে। নিজের কাছে যখন মনে হবে না ঠিক আছে আর ভাজা প্রয়োজন নাই, তো সেটা বলার মতো কিছু নাই। এখন এই তো গরম পানি দিয়ে দিলাম। তারপরে এই তো গরম পানি শুকাই গেছে, অন্যদিকে কথা বলতে বলতে পানি শুকাই গেছে অনেকটাই। তো এখন একটু নাড়াচাড়া করে নিব। হ্যাঁ হয়ে আছে, এখনই আগে সবগুলো মাংস তারপর সব দিয়ে দিব। আলু ভাজা ছিল, আলুগুলো কয়েকটা ভেজেছিলাম, তো ওইগুলো দিয়ে দিব এখানে। তারপর কতক্ষণ নাড়াচাড়া করে নিব। ওই যে মাংসগুলো উঠাই রাখছিলাম ওইগুলাই এখন একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবো। ও সরি, গাজর দিয়ে দিব। গাজর কুচি করে রাখছিলাম, একটু মোটা করে রাখছিলাম, তো ওইগুলাই দিয়ে দিব এখন। তো নাড়াচাড়া করে নেবেন ভালো করে। কাঁচামরিচ দেওয়া হয়েছে, এখন তেমন কিছু না, এখন শুধু নাড়াচাড়া করে তারপর ঢাইকা দিবেন অনেকটা সময়। এই তো দশ মিনিটের মধ্যে, দশ মিনিটের মতো ঢেকে রাখবেন। তারপরে আগে পেঁয়াজ বেরেস্তা করা রাখা ওইগুলো উপর থেকে ছিটিয়ে দিলাম। তারপর আর কিছু না, আবার ঢাকা দিয়ে দিব। এই তো আর তেমন কিছু না, এখন একটু নাড়াচাড়া করব। আমার ফার্স্ট টাইম ব্লগ করা, পুরা প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাকে বলবেন যে আমার কোনটা ভুল হয়েছে। অবশ্যই নেক্সট ডে সেটা আমি ঠিক করে দিয়ে নেওয়ার চেষ্টা করব। কোন ঢাইকা দিব। এই তো আমার বিরিয়ানি অলরেডি ডান। তেমন কেমন হয়েছে আপুরা জানাবেন, ভাইয়াদেরকেও বলতেছে জানাবেন কেমন হয়েছে। অলরেডি ডান। এই তো ফাইনাল লুক চলে আসছে।
খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে, খুবই পারফেক্টলি জর্জের মানে একদম ঝরঝরা হয়েছে। খুব পছন্দ করছে আমার বাচ্চারা, অনেক ভালো হয়েছে। ধন্যবাদ।